আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসো আজকে আমরা ফিজিক্স চ্যাপ্টার 4-এর Dhaka Board 2022 এবং Mymensingh Board 2022-এর দুটি সিকিউ সলভ করব। তো আসো আমরা প্রথমে Dhaka Board 2022-এর সিকিউরিটি পড়ি এবং সলভ করি। কি খেয়াল করো কি বলেছে, বলেছে যে এটা কিন্তু মূলত আসলে এই যে মোটর দ্বারা যেসব অঙ্কটি আছে না, মোটর দিয়ে কোনো বস্তু উঠায় বা নামায়, পানি উঠায়, এসব অঙ্কগুলো আর কি, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রায় সময় প্রশ্নটি SSC প্রশ্ন এসে থাকে। তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে, নাহলে তেমন কিছু বুঝতে পারবে না। তো আসলে আমরা প্রশ্নটি পড়ি যে 10 কিলোওয়াট ক্ষমতার একটি ইঞ্জিন 2000 কেজি পানি 3 মিনিটে 90 মিটার উচ্চতায় উঠাতে পারে। এখানে আমাদের বলেছে যে ইঞ্জিনটির কর্মদক্ষতা কত, গণ প্রশ্ন বলেছে কর্মদক্ষতা। আমরা জানি কর্মদক্ষতা এটা is equals to P prime divide by P into 100%। এটা হচ্ছে মূলত হবে লভ্য কার্যকর শক্তি ডিভাইড বাই মোট প্রদত্ত শক্তি ইন্টু 100%। আমরা আসলে প্রথমে মোট প্রদত্ত শক্তি বের করব, তাহলে আমরা লভ্য কার্যকর শক্তি বের করবো, এরপরে আমরা কর্মদক্ষতা খুব সহজে বের করতে পারবো। তো আসলে আমরা প্রথমে কোনো প্রশ্ন আমরা জানি মোট প্রদত্ত শক্তি, মোট প্রদত্ত শক্তি is equals to PT। এখানে খেয়াল করবো, এখানে কিন্তু পি এর মান দেওয়া হচ্ছে, পি এর মান দেওয়া হচ্ছে 10 কিলোওয়াট, 10 কিলোওয়াট। আমরা জানি কিলোওয়াট থেকে শুধু আমরা কিলোওয়াট থেকে যদি আমরা ইয়ে নিতে চাই, ওয়াট নিতে চাই, তাহলে আমাদের 1000 দ্বারা গুণ করতে হবে। তো 10 ইন্টু 1000 দিয়ে দিই, এটা হবে 10,000 ওয়াট। পি ইন্টু টি, এখানে পি এর মান 10,000 এবং টি এর মান দেওয়া আছে 3 মিনিটে, 3 মিনিট হচ্ছে 180 সেকেন্ড, 3 ইন্টু 60 সেকেন্ড দিয়ে দিই আমরা, 3 ইন্টু 60 সেকেন্ড এটা কষ্ট হবে 180 সেকেন্ড পিটি। এটা কিন্তু জুলের মান একক কিন্তু জুলে আসবে, এখানে জুল একক আসবে আর কি। 10,000 ইন্টু 180, এটা কত আসছে দেখো, 10,000 10,000 ইন্টু 180, এটা আসছে একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত 18 লক্ষ জুল, 18 জুল, বুঝতে পারলা? এরপরে আমরা লভ্য কার্যকর শক্তি বের করবো, এরপরে আমরা লভ্য কার্যকর শক্তি দ্বারা মোট প্রদত্ত শক্তি দ্বারা ভাগ করবো এবং আমরা 100 দ্বারা গুণ করে দিব, তাহলে আমাদের কর্মদক্ষতা বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। আমরা আরেকটি পৃষ্ঠা নেই প্রথমে, যে আবার বস্তুটির ক্ষেত্রে লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি এটা হবে MGH, এর মান কত এখানে 2000, 2000 ইন্টু 9.8 ইন্টু 90, কত আসবে দেখো তো, 2000 গুণ 9.8 গুণ 90, এটা আসছে হচ্ছে 17,64,000, 17,64,000 জুল। আমরা জানি যে আমরা কি জানি, ইটা is equals to হচ্ছে eta is equals to P prime divide by P into 100%। এখানে পি প্রাইম হচ্ছে লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি আমরা বের করেছি 17,64,000 জুল, এবং আমরা পি বের করেছিলাম কত, 18 লক্ষ জুল, 18 লক্ষ ইন্টু 100% দিয়ে দেই, তাহলে আমাদের খুব সহজেই কর্মদক্ষতার মান বের হয়ে যাবে। অ্যান্সার ডিভাইড বাই 1 18 লক্ষ ইন্টু 100%, এটা আসছে হচ্ছে 98%, 98%। অতএব এখানে মোটরটির কর্মদক্ষতা হচ্ছে 98%, মোটর না সরি ইঞ্জিনটির কর্মদক্ষতা হচ্ছে 98%। এখন আসলে আমরা গণ প্রশ্নটি করে দিই, গণ প্রশ্ন বা 4 নম্বর প্রশ্নটি বলেছে ইঞ্জিনটির সাহায্যে উক্ত সময় একই পরিমাণ পানিকে, অর্থাৎ উক্ত সময় অর্থাৎ 3 মিনিট সময়ের মধ্যেই একই পরিমাণ পানিকে অর্থাৎ 2000 কেজি পানিকেই 120 মিটার উচ্চতা উড়ানো যাবে কিনা। 120 মিটার উচ্চতা উড়ানোর বদলে আমরা প্রথমে 90 মিটারের ক্ষেত্রে আমাদের যেই প্রদত্ত কর্মদক্ষতা ছিল, প্রদত্ত যেই লভ্য কার্যকর শক্তি এবং মোট প্রদত্ত শক্তি, এখানে মোট প্রদত্ত শক্তির মধ্যে এবং 120 মিটার উচ্চতা উড়ানোর ক্ষেত্রে প্রদত্ত শক্তির মধ্যে কিন্তু পার্থক্য হবে। আমাদের বলছে ক্ষমতার কিরূপ পরিবর্তন করতে হবে, তাহলে আমরা ক্ষমতার পরিবর্তনটি তাদেরকে বুঝিয়ে দিব। আসো আমরা জানি 120 মিটার উচ্চতা উঠানোর ক্ষেত্রে, উচ্চতায় উঠানোর ক্ষেত্রে ওয়েট, তো খেয়াল করো কারেন্ট চলে গিয়েছিল আসলে 10 সেকেন্ডের জন্য। 100 মিটার উচ্চতা উঠানোর ক্ষেত্রে P out is equals to হচ্ছে MGH divided by T। এখানে পানির বল এম এর মান কি দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে 2000 কেজি, 2000 কেজি, জি এর মান হচ্ছে 9.8 metre per second square, metre per second square. এবং নতুন ক্ষেত্রে আমার এইচ এর মান দেওয়া হয়েছে 120 মিটার, আমরা কিন্তু এইচ এর মান 120 মিটার ইউজ করবো নতুন ক্ষেত্রে আর কি। ডিভাইডেড বাই টি হচ্ছে 180 সেকেন্ড, যেহেতু 3 মিনিট, 2000 ইন্টু 9.8 ইন্টু এইচ এর মান 120, 120 ডিভাইডেড বাই টি এর মান 180, 180 এটা কত আসছে দেখো তো, 2000 গুণ 9.8 ইন্টু 120 ডিভাইডেড বাই 180, এটা হচ্ছে 13,066.67 জুল, জুল লেখা যায়, হ্যাঁ অবশ্যই, না সরি জুল না, এটা ওয়াট হবে। এমজিএস এর ক্ষেত্রে হবে জুল এবং টি দ্বারা ভাগ করলে সেটি হবে ওয়াট, বুঝতে পারলা? তারপর আমরা আরেকটি পেজ নিয়ে অঙ্কটি সমাধান করি। একটি পেজ নেই, খেয়াল করো। আবার যদি ইঞ্জিনের ক্ষমতা কর্মদক্ষতা আমরা ধরেই নিব যে ইঞ্জিনের কর্মদক্ষতা একই রকম থাকবে, যদি ইঞ্জিনের কর্মদক্ষতা একই থাকে, দাঁড়া আমি একটু কলমটি চেঞ্জ করে নিচ্ছি, কলমটি খালি আসলে শেষ হয়ে গেছে। যদি কর্মদক্ষতা একই থাকে তাহলে বলা যায়, তাহলে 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 আমরা কি বলতে পারি যে eta is equals to P out divided by P in, বা এখানে 0.98 লিখতে পারবো আমরা, ইন্টু 100% দিলে আমরা 98% লিখতে পারবো, কিন্তু আমরা যদি 100% না গুণ দিই তাহলে আমাদেরকে ওই কর্মদক্ষতা থেকে 100 টাকা 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা 98 যদি 100 দ্বারা ভাগ করে দিই তাহলে আমাদের এটা বের হয়ে যাবে। পি আউটের মান আমরা কত পেয়েছিলাম? পি আউটের মান পেয়েছিলাম হচ্ছে 0 পয়েন্ট না 0 পয়েন্ট না 13,066.67, আর আমরা পি ইনের মান বের করবো, এটা হচ্ছে হবে 0.98 is equals to 13,066.67 divided by P in, বা কী লেখা যায় পি ইন, জাস্ট আর গুণন করে দিব এখানে, পি ইন is to হবে পি আউট, পি আউটের মান কত ছিল 13,066.67.67 ডিভাইডেড বাই পি ইনের মান ছিল কত? পি ইনের মান ছিল এখানে হচ্ছে এটা 0.98 হবে, 0.98, সরি আছে তো পি ইন তো এখানে চলে যাবে, এখানে পি ইন তো এখানে চলে গেছে, এখন ইটার মানটা এখানে চলে আসবে 98, বা পি ইন আসছে হবে 13,066.67 অ্যান্সার ডিভাইডেড বাই 0.98, এটা আসছে আমাদের 13,333, 13,333.33 কিলোওয়াট। অতএব ইঞ্জিনের ক্ষমতা বৃদ্ধি করতে হবে, ক্ষমতা বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করতে হবে, করতে হবে। আমরা প্রথমে দিয়েছিল হচ্ছে, প্রশ্নতে খেয়াল করো, প্রশ্নে দিয়েছিল হচ্ছে 10 কিলোওয়াট, 10 কিলোওয়াট ক্ষমতা, কিন্তু আমাদের প্রথমে তো আমরা 120 80 মিটার 90 মিটার উঠেছিলাম প্রথমে, পরবর্তীতে উঠাতে হবে 120 মিটার। যেহেতু 120 মিটার 190 থেকে বড়, অবশ্যই মোটরটিকে কাজ করতে হবে বেশি, এজন্য ইঞ্জিনের ক্ষমতাও বৃদ্ধি করতে হবে বেশি, এই জন্য এটা আসছে 13.33 কিলোওয়াট এবং এটা এসেছে 10 কিলোওয়াট। এটা লিখতে পারি আমরা 13.33 kilowatt minus 10 kilowatt যথেষ্ট হবে 3.33 কিলোওয়াট।
অতএব ইঞ্জিনের ক্ষমতা বৃদ্ধি করতে হবে 3.33 কিলোওয়াট। এটা আমাদের গণপ্রশ্নের সমাধান হয়ে গেছে। আমাদের কিন্তু এর মাধ্যমে ঢাকা বোর্ড 2022 সিকিউরিটি কিন্তু সলভ হয়ে গেল, গ গ শেষ। তারপর আমরা পরবর্তী যে সিকিউরিটি রয়েছে সেটি পড়ি এবং সলভ করি। এখানে বলেছে কি খেয়াল করো যে দৃশ্যকল্প একের ক্ষেত্রে 49% কর্মদক্ষতার মোটর দিয়ে 10 মিটার গভীর কুয়া থেকে 20 সেকেন্ড সময়ে 100 কেজি পানি উঠানো যায়। এখানে টি দেওয়া আছে, এইচ দেওয়া আছে এবং এম এর মানও দেওয়া আছে। প্রশ্নটি বলো আমাদের কি দেওয়া হয়েছে, গণপ্রশ্নটি পড়ি। বলেছে দৃশ্যকল্প 1 এ মোটরটির ক্ষমতা নির্ণয় করো। মোটরটির ক্ষমতা সূত্র কি আমরা জানি, ক্ষমতার সূত্র হচ্ছে MGH divided by T. তা আমরা জানি, দেখি আমরা জানি মোটরটির ক্ষমতা নির্ণয় করো, ক্ষমতা নির্ণয় করো, হ্যাঁ এটাই বলেছে। এটা ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা বের করতে হবে। এরপরে আমাদের লভ্য কার্যকর ক্ষমতা বের করার পর তারপরে আমাদের মোট প্রদত্ত ক্ষমতা বের করতে হবে। এটা কিন্তু মূলত মোট প্রদত্ত ক্ষমতাকে বোঝানো হয়েছে। এখানে আমরা জানি W equals to MGH divide by T, MGH divide by T লেখা যায়, আমরা P prime W by T লিখতে পারি না। প্রথমে আমরা খুব সহজেই বের করি, আস্তে আস্তে বের করার সুবিধা নাই তো আমাদের। এম এর মান কত দেওয়া আছে 100 ইন্টু 9.8 এবং এইচ এর মান দেওয়া আছে 10 মিটার, 10 কত আছে দেখো তো, 100 ইন্টু ইন্টু 9.8 ইন্টু 10, এটা হচ্ছে আমাদের 9800 জুল, 9800 জুল। এটা কিন্তু লভ্য কার্যকর শক্তি। এখন আমরা লভ্য কার্যকর ক্ষমতা বের করব। অতএব লভ্য কার্যকর ক্ষমতা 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 equals to MGH divided by T। এখানে এম এর মান কত পেয়েছিলাম আমরা, MGH এর মান কত পেয়েছিলাম 9800, 9800 ডিভাইডেড বাই টি কত দেওয়া আছে খেয়াল করো, 20 সেকেন্ড দেওয়া আছে টি এর মান, আমরা 20 সেকেন্ড বসিয়ে দিব, ডিভাইডেড বাই 20 কত আসছে দেখো তো, 9800 ডিভাইডেড বাই 20, 9800 ডিভাইডেড বাই 20, এটা হচ্ছে আমাদের 490, 490, 490 ওয়াট, বুঝতে পারলা? 490 ওয়াট। আমরা পরবর্তী পার্টে আরেকটি পেজে সলভ করি। 490 ওয়াট পেয়েছি আমরা লভ্য কার্যকর ক্ষমতা। আমরা জানি, আমরা একটা সূত্র জানি যে জানি eta is equals to P prime divided by P, P prime divided by P। এটা হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা এবং এটা হচ্ছে মোট প্রদত্ত ক্ষমতা। আমাদের মোট প্রদত্ত ক্ষমতা বের করতে বলেছে। আমরা যদি আর গুণন করি বা ক্রস গুণন করি তাহলে এটা এখানে চলে যাবে, এখানে এটা এখানে চলে আসবে। তো পি এর জায়গায় এটার জায়গায় পি আসলো এবং পি এর জায়গায় এটা চলে যাবে, P prime divided by eta. এটাকে তো দেওয়া আছে 49% কর্মদক্ষতা, যেহেতু আমরা 100 দ্বারা গুণ করবো না তাহলে আমাদেরকে 49%কে 100 দ্বারা ভাগ করতে হবে। তো পি আসবে, পি প্রাইম আমার কত ছিল আমাদের 490 ওয়াট, 490 ডিভাইডেড বাই ডিভাইডেড বাই হচ্ছে আমাদের কর্মদক্ষতার মান হচ্ছে 0.49, বা পি আসবে হচ্ছে পি is equals to আসবে 490, 490 ডিভাইডেড বাই 0.49, এটা আসছে হচ্ছে 1000 ওয়াট। এটা আমাদের বের করতে বলেছিল, যে দৃশ্যকল্প একে মোটরটির ক্ষমতা নির্ণয় করো। এটা হচ্ছে দৃশ্যকল্প একে মোটরটির প্রদত্ত ক্ষমতা। এখন আসলে আমরা গণপ্রশ্নটি পড়ি এবং সমাধান করি। যে বলা হয়েছে যে দৃশ্যকল্প এক এই মোটরটির ক্ষমতা, এটা তো আমার করা হয়ে গেছে, গণপ্রশ্ন শেষ। গণপ্রশ্নটি পড়ি, বলেছে যে কত উচ্চতায় দৃশ্যকল্প 2 এ উল্লেখিত বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। এটা কিন্তু বলা হয়েছে যে দৃশ্যকল্প 2 পড়ে দেখি, একটি ভারী বস্তুকে 100 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে ছুড়ে দেওয়া হলো। এটা কিন্তু আমাদের এম এর মান কিন্তু স্পেসিফিক্যালি বলে দেওয়া হয় নাই, তো আমরা এম এর মানটি ইউজ করতে ঠিক করতে পারবো না। এই জন্য আমাদের একটি চালাকি করে আমাদের খুব সহজে এম এর মানটি কেটে দেওয়া যাবে। এটা হচ্ছে দুটি সমীকরণ গঠন করতে হবে, এটা সমান এটা দিব, এরপরে এম এর মানটি কেটে দিব আমরা, তাহলে আমাদের হয়ে যাবে। এরপরে আমরা এক্স এর মান বের করতে পারবো, যেটা হচ্ছে মূলত বস্তুটির যে উচ্চতা, এটা হচ্ছে সেই উচ্চতা যে উচ্চতায় দৃশ্যকল্প 2 উল্লেখিত বস্তুটির বিভব শক্তি গতিশক্তি সমান হবে। তারপর আমরা প্রশ্নটি সমাধান করি। গণং দড়ি, দড়ি তত অসুবিধা নাই, তাই না? দড়ি ভূমি থেকে এক মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তি সমান হবে, গতিশক্তির সমান হবে। এখন এক মিটার উচ্চতায় যেহেতু বিভব শক্তি সমান হবে, গতিশক্তি সমান হবে, তাহলে আমরা বলতেই পারি যে 1 মিটার উচ্চতায় বিভব শক্তি হচ্ছে mgh is equals to হবে mgx। 1 metre উচ্চতায় বিভব শক্তি is equals to mgx, এটা আমরা দিতে পারি। আবার আরেকটি পৃষ্ঠা আমরা সমাধান করি। আবার কি লেখা যায়? আবার লেখা যায় যে আবার 1 মিটার উচ্চতায়, 1 মিটার উচ্চতায়, 1 মিটার উচ্চতায় বেগ বি হলে আমরা সূত্র জানি গতিশক্তি is equals to T is equals to গতিশক্তি half m v square, এখানে হাফ ইন্টু এম, এম এর জায়গায় রেখে দিই, এম এর জায়গায় রেখে দিই। এখানে আমরা কিন্তু ভি স্কোয়ারটি মান বের করতে হবে, V square is equals to U square minus 2G। এটা কিন্তু আমরা বলেছিলাম যে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি সমান হবে, এই জন্য আমরা এইচের বদলে এক্স ইউজ করবো। এক্স বা V square is equals to, প্রশ্ন মধ্যে খেয়াল করো, এখানে কিন্তু আদি বেগের মান দেওয়া হয়েছে যে একটি ভারী বস্তুকে 100 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে, এই জন্য আমরা ইউ এর মান 100 মিটার পার সেকেন্ড বসাবো। 100 square minus 2 into 2 into 9.8 into x বা ভি স্কোয়ার কত আসছে 10,000 মাইনাস 19.2 ইন্টু বা 2gx লেখা যায়, এটা 2gx লিখে দিই আমরা, তাহলে আরও সহজ হবে। 2gx বা হাফ এম ভি স্কোয়ার লিখি আবার equals to half into m into 10,000 minus 2gx। প্রশ্ন মতে খেয়াল করো, প্রশ্ন কি বলা ছিল? আমাদের প্রশ্নে বলাই ছিল যে বিভব শক্তি গতিশক্তি সমান হবে, অতএব বলা যায় ভি সমান সমান টি, অতএব বিভব শক্তি গতিশক্তি সমান বা mgx is equals to m। এটা কিন্তু আমরা যদি হাফ দ্বারা গুণ করি, হাফ ইন্টু এম দ্বারা যদি গুণ করি, তাহলে উভয় দিকে সব দিকে দিই 10,000 দিয়ে 2 দ্বারা ভাগ হয়ে যাবে এবং 2gx দ্বারা 2 দ্বারা ভাগ হয়ে যাবে। যদি আমরা এটা কেটে দিই, is equals to হবে m into 5000 minus gx is equals to লিখতে পারি m into 5000 minus gx। এখানে এম এম কাটা যায়, এটা কিন্তু আমার মূলত চালাকি ছিল, আমাদের কিন্তু এম এর মান দিয়ে দেওয়া হয় নাই, তারপরে আমরা এম এর মান খুব সহজেই কেটে ফেলতে পেরেছি এই ভি সমান সমান টি সমীকরণটির মাধ্যমে। তো লেখা যায় 5000 মাইনাস gx, এটা এখানে এসে প্লাস gx হয়ে যাবে, তো gx plus gx is equals to 5000 বা 2gx is equals to 5000, বা আমরা কি লিখতে পারি, বা লিখতে পারি যে x is equals to 5000 divided by 2g, 5000 divided by g এর মান হচ্ছে 9.8, 2 ইন্টু 9.8, এটা কত আসছে দেখো তো, 5000 divide by 2 into 9.8, এটা আসছে হচ্ছে আমাদের 255.1 মিটার, 255.1 মিটার। অতএব এটাই হচ্ছে আমাদের প্রশ্নের সমাধান। আমাদের বলেছিল যে কত উচ্চতায় দৃশ্যকল্প 2 এর উল্লেখিত বস্তুটির বিভব শক্তি গতিশক্তি সমান হবে। আমরা বলতেই পারি যে দৃশ্যকল্প 2 এর বস্তুটি 255.1 মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি সমান হবে। তো আমাদের কিন্তু এরই মাধ্যমে Dhaka Board 2022 এবং Mymensingh Board 2022 দুটি সিকিউ সলভ হয়ে গেছে। Dhaka Board 2022, Mymensingh Board 2022 দুটি সিকিউ সলভ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।